বৃহস্পতিবার ঊনকোটি জেলার ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ক্যাম্পাস হলে অনুষ্ঠিত হয় সরকারি অফিসে দুর্নীতি ও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে ত্রিপুরা লোকায়ুক্তের ভূমিকা বিষয়ক এক সচেতনতামূলক আলোচনা সভা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মাননীয় এসসি কল্যাণ, এআরডিডি ও মৎস্য দপ্তরের মন্ত্রী শ্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ত্রিপুরা লোকায়ুক্ত ডক্টর বিভাসকান্তি কিলিকদার। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের ফুল ও উত্তরীয় দিয়ে বরণ করে নেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। সভায় আরও উপস্থিত ছিলেন প্রাক্তন লোকায়ুক্ত শ্রী কল্যাণ নারায়ণ ভট্টাচার্য, সহকারী রেজিস্ট্রার শ্রী বিদ্যুৎ কুমার রায় এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রী নীলকান্ত সিনহা, সভাপতি, ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। অনুষ্ঠান সঞ্চালনা ও ধন্যবাদ জ্ঞাপন করেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কৃষ্ণরঞ্জন পাল। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলা বর্তমান সরকারের অন্যতম লক্ষ্য। প্রশাসনের প্রতিটি স্তরে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। সাধারণ মানুষকেও দুর্নীতির বিরুদ্ধে সচেতন হয়ে প্রতিবাদে সামিল হতে হবে। অন্যদিকে লোকায়ুক্ত ডক্টর বিভাসকান্তি কিলিকদার তার বক্তব্যে বলেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুধুমাত্র প্রশাসনের নয়, এটি সামাজিক আন্দোলন হিসেবে গড়ে তোলা প্রয়োজন। নাগরিকদের সচেতন অংশগ্রহণেই দুর্নীতি রোধ সম্ভব। সভায় বক্তারা শিক্ষার্থীদের মধ্যেও সততা, নৈতিকতা ও নাগরিক দায়িত্ববোধ গড়ে তোলার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন।
ভারতবর্ষের চারটা স্তম্ভ রয়েছে। এক হচ্ছে জুডিশিয়ারি, দুই হচ্ছে বিউরোক্রেটস, তিন হচ্ছে পাবলিক রিপ্রেজেন্টেটিভ বা policy maker, and fourth হচ্ছে মিডিয়া। এই যে এন্টায়ার যা সমস্যা বা এই যে দুর্নীতি শব্দটা যেটা আপনারা শুনছেন বা আমরা যেটা শুনেছি, করাপশন, এই করাপশন শুনলে আপনারা মনে করবেন করাপশন বোধহয় শুধু রাজ্যের রাজনৈতিক নেতারাই করে। ভুল। এই করাপশন শব্দের সাথে এই চারটা সেক্টর জড়িত। মিডিয়া সমানভাবে দায়ী, জুডিশিয়ারি সমানভাবে দায়ী, বিউরোক্রেট সমানভাবে দায়ী, and politician are equal responsible for that. এখন আমি এগুলি গাটস নিয়ে এই কারণে বলতে পারি, কারণ আমি সত্য বলতে ভয় পাই না। এটা আমার বড় সমস্যা। একটা মেয়ে গণধর্ষিতা হলো, সবকিছু সাক্ষী প্রমাণ আছে, তারপরও সেই অপরাধী শাস্তি পেতে গিয়ে 10 বছর, 15 বছর ভিকটিম ফ্যামিলিকে কোর্টে দৌড়াতে হয়। অনেক ফ্যামিলি উকিলের ফিস দিতে না পেরে সারেন্ডার করে বাড়িতে বসে যায়, জাস্টিস পায় না। আজ থেকে 2 বছর আগে, আপনাদের মনে আছে কিনা জানি না আমি, রাজস্থানের উদয়পুরে টেইলার কানাইয়ালাল সাহু, সে একজন দর্জি, সামান্য দর্জি, নূপুর শর্মার একটা স্টেটমেন্ট সে ফেসবুকে সাপোর্ট করেছিল। নূপুর শর্মার Facebook post support করার অপরাধে রাজস্থানের উদয়পুরের জেহাদি আতঙ্কবাদীরা, ইসলামিক জেহাদিরা দোকানে ঢুকে প্রকাশ্য তার গলা কেটে, ফেসবুকে লাইভ দিয়ে গলা কেটে মেরে ফেলল। 2 বছর হয়ে গেছে, অনলাইন ফেসবুকে সবকিছু অ্যাভেলেবেল। সেই ক্রিমিনালদের, সেই মার্ডারারদের আজ পর্যন্ত কিন্তু শাস্তি হয়, due to our judiciary weakness.
Report, News 365 Day Tripura.